আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
টমেটো দিয়ে আমসত্ত্ব খেজুরের চাটনি। প্রথমে চাকুর সাহায্যে আমসত্ত্বটাকে পিস পিস করে কেটে নিয়ে টমেটোটাকেও সেমভাবে পিস পিস করে কেটে নেব। তারপরে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেব পাঁচফোড়ন আর মৌরি। হালকা একটা লালচে ভাব হয়ে আসলেই একটা পাত্রে তুলে নেব।
এবারে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নের তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে খুন্তির সাহায্যে হালকা নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা খেজুরগুলো। আবারও কিছুক্ষণ পর দিয়ে দিতে হবে বাতাসাগুলো। বাতাসাগুলো গলে এলেই দিয়ে দিতে হবে আমসত্ত্ব। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে একসাথে সবটা মিশিয়ে নিতে হবে।
এবারে শিলনোড়ার সাহায্যে ভেজে রাখা মশলাটা ভালো করে গুঁড়ো করে নেব। তারপর একটা লেবুর রসটা পুরোটাই দিয়ে দেব। তারপর ভেজে রাখা মশলাটা উপর থেকে ছড়িয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের টমেটো খেজুর আমসত্ত্বর চাটনি।
চলো এবার তাহলে শাশুড়ি মাকে টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ!